আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা বিশতম পর্ব আলোচনা করব। বিশ পর্ব কোন জিনিসগুলোর পর্ব? কালামুল্লাহ শরীফের যে একশো চোদ্দোটি সূরা আছে, একশো চোদ্দোটি সূরাকে আমরা বিশতম পর্ব পর্যন্ত আসছি, সামনে আরও যাবে। তো পিছনে যে সূরাগুলো গেছে সেগুলোর জানতে হলে আপনাদের পিছনের পর্বগুলো দেখতে হবে, আপনারা সকলে দেখে নেবেন। যারা এখন আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন নাই দয়া করে যুক্ত হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা তিনটি সূরা নিয়ে আলোচনা করব, সূরা জুমআ, সূরা মুনাফিকুন, সূরা তাগাবুন। তো এই তিনটি সূরা যদি আপনি স্বপ্নে তেলাওয়াত করতে দেখেন কি কি ব্যাখ্যা হতে পারে, আজকের এই ভিডিও থেকে আমরা ক্লিয়ার হব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা আল জুমআ পাঠকারীকে, অর্থাৎ যে জুমআ পাঠ করবে আল্লাহ তাআলার দরবারে তার তওবা করা নসিব হবে, অর্থাৎ সে আল্লাহ তাআলার দরবারে মৃত্যুর আগে তওবা করতে পারবে, তওবা কবুল করবে। খুবই চমকপ্রদ ব্যাখ্যা। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নেক কাজের তৌফিক লাভ করবে। সূরা আল মুনাফিকুন, যদি আপনি স্বপ্নে সূরা মুনাফিকুন পড়তে দেখেন, ব্যাখ্যার মধ্যে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন এর পাঠক মুনাফিক হবে, অর্থাৎ আপনি যদি স্বপ্নে মুনাফিকুন পাঠ করতে দেখেন আপনার মুনাফিক হওয়ার সম্ভাবনা আছে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার নেফাক থেকে তওবা করা উচিত, অর্থাৎ অপবিত্র অবস্থা থেকে, গুমরাহি থেকে তওবা করে সঠিক পথে ফিরে আসা উচিত। এরপরে সূরা তাগাবুন, সূরা তাগাবুন স্বপ্নে দেখলে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সূরা তাগাবুনের পাঠক প্রচুর দান খয়রাতকারী হবে, অর্থাৎ দানশীল ব্যক্তি হবে। ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অসহায়দের সাহায্যকারী হবে। জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সে কথায় ও কাজে সত্যবাদী হবে। আলহামদুলিল্লাহ, তিনটা সূরা নিয়ে আমরা আলোচনা করলাম। তিনটা সূরার ব্যাখ্যাই কিন্তু খুবই চমকপ্রদ। আপনারা সকলে আমাদের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। সামনের ভিডিওগুলো আমরা ধাপে ধাপে নিয়ে আসব। সকলে ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।